সো রাস্তার ধারে আস্তে আস্তে এখানে গাড়ি দাঁড়িয়েছিল। সো আর কাকু আসছে এখন, জুস তৈরি করবে। ভাগনা যেদিকটায় বসে আছে এদিকটা হলো গাজলের দিক। ওই জায়গাটাতে আমি দাঁড়িয়ে গিয়ে দেখাবো যে জায়গাটা কেমন লাগে। হাই বলো সবাই, হাই বলো। সো ফ্রেন্ড, সন্ধ্যা প্রায় ঘনিয়ে এসছে আর আমরা চলে এসেছি এই জায়গাটায়। সম্পূর্ণ সামসি মার্কেটটাকে বাইপাস করছে গাড়িগুলো। বাইপাসের মিডিলের অংশটা ছিল এরকম, গাড়ির লাইটগুলো পরিষ্কার বোঝা যাচ্ছে, মানে সন্ধ্যা আস্তে আস্তে ঘনিয়ে আসছে। বিশেষ করে সামসি থেকে যারা দেখছো তারা অবশ্যই কমেন্ট করবা, কে কোথা থেকে দেখছো অবশ্যই বলো। সো বন্ধুরা দেখো জায়গাটা খুব সুন্দর, আর তোমাদের আশা করি এলাকার যারা আছো তারা অনেকটাই পরিচিত জায়গাটার সঙ্গে। তো রাস্তার ধারে আস্তে আস্তে এখানে গাড়ি দাঁড়িয়েছিল। সো আমরা জুস খাওয়ার ব্যবস্থা করলাম। ওখানে সোহেল বসে আছে, সোহেল হাই বলো। ওখানে সোহেল বসে আছে এই তো, আর ওর আরজিতে এখানে নামা হলো। তোমরা দেখতে পারো এই জায়গাটা, এই জায়গাটা খুব সুন্দর জায়গা, একবারে দারুণ জায়গা। সে দিনের যে কোনো সময়ে আসা যাক না কেন খুব ভালো লাগবে এই জায়গাটায়। আর আমরা এসছি, তোমরাও আসো সময় পেলে। আর এই জায়গাটা দেখো দারুণ লাগছে। সো আমরা সামনের দিকে ধীরে ধীরে এগিয়ে যাব এবং যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটায় তোমাদেরকে দেখাবো। এই জায়গাটা ছিল অনেকটাই সুন্দর আর খুব ইউনিক, খুব সুন্দরভাবে কিন্তু জুস তৈরি করে দিল, বেশ ঠান্ডাও আছে আর লেবু বরফ দিয়ে খুব সুন্দরভাবে তুষরের জুস তৈরি করে দিল। তোমরা জায়গাটা দেখলে পারে বুঝতেই পারবে যে কত কিছু এখানে রয়েছে, কত কিছু সরঞ্জাম রয়েছে। আর এই যে দেখো অনেকগুলো গ্লাস ঝুলানো আছে, এই জায়গাটা দেখতে পারো তোমরা, হাত টাত ধোয়ার জন্য কত পরিমাণে ছোবড়া পড়ে আছে দেখো কত পরিমাণে। আর কাকু আসছে এখন জুস তৈরি করবে। আর এখানে বসার জায়গাও আছে গাছের নিচে, একবারে পুরো দেখে নাও এদিকটা, এদিকটা সামসির দিক আর এদিকটা ভাদর দিক।
ভাগনা যেদিকটায় বসে আছে এদিকটা হলো গাজলের দিক, আর ঠিক দেখো এই দিকে বিপরীত দিকে, মানে এই দিকে চলে গেল, এইদিকে অনেকগুলো ইট ভাটা দেখতে পাবে তোমরা। আর এই দিকে চলে গেল একবারে চাঁচল হরিশ্চন্দ্রপুরের দিক। আর এই দিকে রাস্তাটা যে এসে লেগেছে এখানে, এই রাস্তাটা হলো শামসির দিকের রাস্তা। সো তোমরা দেখতে পাবে যে এই জায়গাটা দেখো যে কত রকম ভাবে কিভাবে তৈরি করা হয়েছে। আর এখানে প্রচুর খরচ হয়েছে এই হাইওয়ের উপরে, এটা বাইপাস। আর এই দিকটা ছিল শামসির দিকের জায়গাটা। আর এই মিডিলে দেখো, মিডিলের জায়গাটা ত্রিকোণ করে করা হয়েছে। ওই জায়গাটাতে আমি দাঁড়িয়ে গিয়ে দেখাবো যে জায়গাটা কেমন লাগছে। তো ফ্রেন্ডস, ভিডিও বানানো দেখে ভাইগুলো এখানে এসছে। আর যে জায়গাটাতে দাঁড়িয়ে আছে একবারে মিডিলের অংশ, ট্রেন কোনার অংশ, আর পিছন দিকে একবারে চলে গেল চাঁচল। আর এই দিকটা হচ্ছে শামসির দিকটা, আর ঘাসিরাম মোড় ওই দিকে পিছন দিকে। আর এদিকে শামসির রাস্তাটা গিয়ে সোজা গিয়ে গাজল চলে যাবে। আর এই ভাইগুলো এসছে, দেখো, হাই বলো সবাই, হাই বলো। এই দেখো ওরা খুব এক্সাইটেড। তোমাদের বাড়ি কোথায়? এখানে ওদের বাড়ি, এখানে এলাকাতেই বাড়ি। ওরা হাইওয়েতে আসে আর আমি এখানে আসলাম। এই মিডিলের জায়গাটাতে এখানে অনেক কিন্তু মানে খুব সুন্দর হাওয়া আসছে, উঁচু রোডটা বেশ, উঁচু জায়গাগুলো থেকে এগুলো থেকে অনেকটাই উঁচু। সো সামনের দিকে যাই এবং যেখানে গিয়ে হাই রোডটা গিয়ে গাজলের রাস্তায় লাগছে সেই জায়গাটা দেখানোর চেষ্টা করবো তোমাদের।
সো ফ্রেন্ড, সন্ধ্যা প্রায় ঘনিয়ে এসছে আর আমরা চলে এসেছি এই জায়গাটায়। দেখো বাইরের জায়গাটা দেখে তোমরা চিনতে পারবে কিনা। সো এইদিকে দেখো, এদিকে লালমাটির একটা রাস্তা চলে গেছে, আর এই দিকটা থেকে আমরা আসলাম, যেটা চাঁচলের দিক থেকে আসলাম। আর এই দিকটা হলো ঘাসিরাম মোড়, সামসি মেন যে রেল স্টেশন আছে এই দিকটা। আর এখানে কিন্তু সরাসরি রাস্তাটা কিন্তু গিয়ে কিন্তু একবারে গাজল যাওয়ার যে রাস্তা, গাজল যাওয়ার যে রাস্তা চলে গেল একবারে সেই দিকে কিন্তু চলে গেছে। মানে সামসি থেকে গাজল যাওয়ার যে মেন রাস্তা সেখানে গিয়ে কিন্তু হাইওয়েটা গিয়ে লেগে গেছে। আমি মিডিলে গিয়ে ওখানে গিয়ে দেখানোর চেষ্টা করবো যে চারিদিকটা কেমন লাগছে। আমি ওখানে যাব এবং তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো। চলো দেখি ওখান থেকে কেমন লাগছে জায়গাটা। আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছ যে দিকটা, সেদিকটা হলো গাজল যাওয়ার রাস্তা। আর এই যে পিছনের রাস্তাটা, এটাই আগে সামসি থেকে গাজল যাওয়ার রাস্তা ছিল। আর এটা অলরেডি বাইপাস হয়ে বাইপাসের রাস্তাটা দেখতে পাচ্ছ, দুটো রাস্তা একসঙ্গে মিলে, এদিকে দেখো দুটো রাস্তা একসঙ্গে মিলে একটা রাস্তা হয়েছে এবং আরেকটা রাস্তার সঙ্গে গিয়ে কানেক্ট হয়ে গেছে। আর আমার পিছনে যে এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই গাড়িগুলো সামসি থেকে সেই গাড়িগুলো আসছে। আর এর আশেপাশে তো জায়গাটা দেখতে পাচ্ছ কেমন লাগছে তোমাদের, দেখো খুব সুন্দর জায়গা। আর ঠিক এই বোর্ডটা যে আছে সামসি লেখা আছে যে, এই বোর্ডটা একবারে ঠিক ওখান দিয়ে আবার রাস্তা একটা কিন্তু জুড়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ ওখানে লক্ষ্য করলে পারে গাড়িগুলো কিন্তু ওই দিক দিয়েও কিন্তু যাচ্ছে, দেখলে বুঝতে পারবে। সো আমি ধীরে ধীরে এগিয়ে যাব এবং তোমাদেরকে দেখাবো যে ওই জায়গাগুলো কেমন লাগছে। চলো, তোমরা বুঝতে পারছো যে কেমন লাগছে এই জায়গাটা। দেখো, আশা করি তোমাদের এই সন্ধ্যাবেলার একবারে সন্ধ্যার মুহূর্তটা খুব সুন্দর লাগবে তোমাদেরকে দেখে। দেখো এদিকটা আকাশটা একবারে পরিষ্কার, আর এই দিকটাও দেখো গাড়িগুলো চলছে, বেশ দুটো রাস্তা দিয়ে গাড়িগুলো আসছে, বিভিন্ন রকমের গাড়িগুলো দেখো। সম্পূর্ণ সামসি মার্কেটটাকে বাইপাস করছে গাড়িগুলো। আর এখানে রাস্তাটা গিয়ে এক জায়গায় লেগে গেছে। এখানে যেরকমটা দেখানোর কথা ছিল সেরকমটাই দেখানোর চেষ্টা করছি তোমাদের, তোমরা দেখো এবং এনজয় করো। বাইপাসের মিডিলের অংশটা ছিল এরকম, ঠিক তিন কোনা, তিন দিক দিয়ে রাস্তা চলে যায়। এই দিক দিয়ে একটা সামসির দিকটা, আর পিছন দিকটা একবারে চাঁচলের দিকটা, আর এই দিকটা ছিল গাজলের দিকটা। সো ফাইনালি বন্ধুরা, তোমরা দেখতে পেলা যে কেমন লাগছে এই জায়গাটা, এবং আমি ঠিক একবারে মিডিলে এবং ঠিক উঁচু জায়গাতে রয়েছি। আর এইদিকে দেখো সবাই কিন্তু এখানে বেশ বসছে এবং এইদিকে দেখো এইদিকে ফটো তোলাতুলি করছে। সো তোমাদের খুব ভালো লাগবে এই জায়গাটায় আসো। প্রচণ্ড বাতাস, বাতাসের কারণে হয়তো আওয়াজগুলো সাউন্ডগুলো তোমাদের কাছে পরিষ্কারভাবে পৌঁছচ্ছে না। যাই হোক, আমি আমার মাইক্রোফোনটা আমি বাড়িতে ভুলে রেখে চলে এসেছি। সো এর পরবর্তী ভিডিওগুলো কিন্তু মাইক্রোফোন দিয়েই শ্যুট করা হবে এবং তোমাদের যতটুকু পারবো সাউন্ড, বিশেষ করে আওয়াজটা আমি ক্লিয়ার দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ গাড়ির লাইটগুলো পরিষ্কার বোঝা যাচ্ছে, মানে সন্ধ্যা আস্তে আস্তে ঘনিয়ে আসছে। সো দেখো কেমন লাগছে এবং ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাও, এবং কে কোথা থেকে কমেন্ট করছো সেটাও জানাবা। বিশেষ করে সামসি থেকে যারা দেখছো তারা অবশ্যই কমেন্ট করবা। এবং এই বাইপাসের যে যারা সৌন্দর্য, এই নতুন বাইপাসের যে একটা যে অনুভূতি, যারা যারা এখানে এসছো এবং সময় কাটিয়েছো, যাদেরকে খুব ভালো লাগে এই বাইপাসের এই অংশটুকু, বিশেষ করে সামসি থেকে সামসি একবারে যে বাজারটাকে, সামসি পুরো বাজারটাকে যে ক্রস করছে যেটুকু বাইপাস, সেইটুকুর মজা যারা যারা নিয়েছো তারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করো এবং কে কোথা থেকে দেখছো অবশ্যই বলো। সো যতক্ষণ না নতুন ভিডিও আসছে ততক্ষণের জন্য বাই।